ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালকে?
দেখেন, ইন্টারন্যাশনাল ওয়ার ক্রাইম ট্রাইব্যুনাল সম্বন্ধে আমি তো বহু বক্তব্য দিয়েছি। যেহেতু এই আইনটি হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে এবং আপনারা জানেন যুদ্ধের পর পঁয়ষট্টি হাজার পশ্চিম পাকিস্তানি সেনা আত্মসমর্পণ করেছিল। তাদের মধ্য থেকে আমরা একশো পঁচানব্বই জনকে যুদ্ধ অপরাধী হিসাবে আইডেন্টিফাই করেছিলাম, শনাক্ত করেছিলাম এবং তাদের বিচারের জন্যই কিন্তু উনিশশো চুয়াত্তর সনে এই ট্রাইব্যুনালটি হয়েছিল। কিন্তু পরবর্তী পর্যায়ে এই বর্তমান আওয়ামী লীগ সরকার রাজনৈতিক কারণেই হোক, যে কোনো কারণেই হোক, তাদেরকে ক্ষমা করে দিয়ে বিদেশ তাদের দেশে পাঠিয়ে দেওয়া হলো। তখনই আমরা ভেবেছিলাম যে উদ্দেশ্যে ট্রাইব্যুনাল আইনটি করা হয়েছিল উনিশশো চুয়াত্তর সনে, তার পারপাস, উদ্দেশ্য শেষ হয়ে গিয়েছে। এরপরে আরেকটি আইন ছিল যেটাকে কোলাবোরেটরস অ্যাক্ট, দালাল আইন নামে পরিচিত, যেখানে পাকিস্তান তৎকালীন পাকিস্তান সরকার, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান সরকার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, গ্রামের সম্ভ্রান্ত ব্যক্তিদেরকে ওই সদস্য করত পিস কমিটির, এবং সেখানে অনেক যারা ছিলেন তাদের সবাই কিন্তু ওই আইনের আওতায় আসামি হয়ে গেলেন for the purpose of collaboration, অর্থাৎ দালাল পাকিস্তান তখন তৎকালীন পশ্চিম পাকিস্তান সরকারের সহায়তা করার জন্য প্রায় সাতাইশ হাজার লোককে আমরা জেলে পাঠিয়েছিলাম এই আইনে। আরও অনেক কে অনেকের বিরুদ্ধে মামলা ছিল, সেটাও কিন্তু বর্তমান এই যে আওয়ামী লীগ সরকার ওই সময় উনিশশো চুয়াত্তর পঁচাত্তরের মধ্যে তাদেরকেও ক্ষমা করে দিলেন। এর উদ্দেশ্য ছিল তখনকার শেখ মুজিবুর রহমান, আমরা যাকে বঙ্গবন্ধু বলি, তিনি এই জাতিটাকে ঐক্যবদ্ধ করতে চেয়েছিলেন। এবং আর একটা জিনিস দেখা গিয়েছে, যাদেরকে আমরা দালাল আইনের আওতাভুক্ত আসামি করেছিলাম, সেই একই পরিবারের হয়তো এক ভাই মুক্তিযোদ্ধা, আর এক ভাই হয়তো আমাদের কোলাবোরেটরস হিসেবে আসামি হয়েছে। এই সব বিবেচনা করে সে দালাল আইনের যেটাকে বাতিল করে দেওয়া হলো, মাত্র তিনটি ধারা রাখা হলো, হত্যা, ধর্ষণ এবং ডাকাতি, চারটা। যেহেতু এইগুলো তখন আমাদের বর্তমান যে ফৌজদারি আইন যেটা রয়েছে সেই আইনে বিচারযোগ্য ছিল, আর একই সময় যদি সবটা যদি বাতিল করে দেওয়া হতো তখন হয়তোবা রাজনৈতিক একটা প্রভাব আওয়ামী লীগের উপরে পড়তো, সেজন্য কিছুটা রেখে দেওয়া হয়েছিল। পরবর্তী পর্যায়ে ওই চারটি টোটালি কোলাবোরেটরস অ্যাক্ট বাতিল করে দেওয়া হলো। এটা চল্লিশ বছর আগের ঘটনা।
সেই সেটি করা হয় বঙ্গবন্ধু মৃত্যুর পরে।
ওই ওই চারটে ধারা বঙ্গবন্ধু মৃত্যুর পরে, এবং সেটা তখন বিএনপির জন্ম হয়নি, জন্মের আগে আপনার
জি, অর্থাৎ বঙ্গবন্ধু মৃত্যুর পরে এই কোলাবোরেটর অ্যাক্টটি পুরোপুরি বাতিল করে দেওয়া হয়,
পুরাপুরি, কিন্তু বেশিরভাগ বাতিল করে গিয়েছেন সবই কিন্তু সেই বঙ্গবন্ধুর আমলই বাতিল ছাড়া ছাড়া।
শুধুমাত্র চারটি অপরাধ ছাড়া,
অর্থাৎ সেখানেও বলা হয়েছিল যে কেন এটা বাদ দেওয়া হলো, তখন ধরে নেওয়া হয়েছিল যে সত্যিকার অর্থে যদি কারোর মধ্যে কোনো খুনের অভিযোগ থাকে বা ধর্ষণের অভিযোগ থাকে বা আপনার আগুন দিয়ে লুটতরাজের থাকে, তো সেগুলো তো সাধারণ ফৌজদারি আইনে এটাকে বা বিচার করা যায় এবং সময় মতো এটাকেও ই করে দেওয়া হবে।
লুটতরাজ এবং অগ্নিসংযোগ।
তারপরে আমরা চল্লিশ বছর পরে, এর আগে কিন্তু আওয়ামী লীগ দুইবার ক্ষমতায় ছিল, তখন কিন্তু যুদ্ধাপরাধীর বিচার সম্বন্ধে তারা কিছু বলেন নাই। বিগত নির্বাচনে তাদের একটা নির্বাচনী ম্যানিফেস্টো ছিল যুদ্ধাপরাধীর বিচার। তারপর এসে তারা বিচার ট্রাইব্যুনাল আবার ই করলো, পুনর্গঠিত করলো। এবং আমাদের কথা ছিল এখন তারা জামাতকে জামাতকে তারা যুদ্ধ অপরাধীর হিসাবে, সংগঠন হিসাবে প্রমাণ করতে চাচ্ছে, কিন্তু এই জামাতকে নিয়েই কিন্তু আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ তৎকালীন বিএনপির বিরুদ্ধে রাজনৈতিক আন্দোলন করেছে, সহিংস আন্দোলন করেছে বিএনপি সরকারের আমলে, এবং বহুদিন হরতাল করেছে। কিন্তু যখনই জামাত আওয়ামী লীগ থেকে বের হয়ে এসে বিএনপির সঙ্গে সংযুক্ত হয়ে জাতীয়বাদী আন্দোলনের সংযুক্ত হলো, তখনই কিন্তু এই বিচারটা আবার চাঙ্গা করে করা হলো, বিচারটা শুরু হলো। কিন্তু এখানে যেটা বক্তব্য, যাদেরকে আজকে বিচার করা হচ্ছে তারা কিন্তু ওই একশো পঁচানব্বই জনের মধ্যে ছিলেন না, এবং তারা যে কোলাবোরেটরস অ্যাক্টে যারা আছেন, যাদেরকে আসামি করা হয়েছিল, তাদের মধ্যেও তাদের নাম ছিল না।
সবচেয়ে যেটা আমাদের কাছে আপনারা ই করবেন যে ফজলুল কাদের চৌধুরী সাহেব, মরহুম ফজলুল কাদের চৌধুরী অত্যন্ত একজন পাওয়ারফুল পলিটিক্যাল নেতা ছিলেন চিটাগংয়ের, তাকে কিন্তু আমরা কোলাবোরেটরস অ্যাক্টে গ্রেপ্তার করেছিলাম
সেটি কত সালে?
ওই উনিশশো তেয়াত্তরের সময়, তেয়াত্তর বাহাত্তর তেয়াত্তরে তিনি জেলে ছিলেন।
তিয়াত্তরের আগে। জি জি হুম
তখন কিন্তু সালাউদ্দিন কাদের চৌধুরী, যাকে আজকে যুদ্ধ অপরাধী বলা হয়, তার নামগন্ধ ছিল না। অনেক হয়তো বলে থাকেন ফজলুল কাদের চৌধুরী বিরাট শক্তিশালী লোক ছিলেন, তখন ভয় থেকে কেউ কথা বলে নাই। কিন্তু আমি বলতে চাই, যখন ফজলুল কাদের চৌধুরীকে গ্রেপ্তার করা হলো, তখন তার পরিবারের যদি অন্য কেউ সদস্য একইভাবে যুদ্ধ অপরাধে অপরাধী থাকতো, তাহলে তাদের নামটা স্বাভাবিকভাবে আসতো, সেটা আসে না।
আচ্ছা। আচ্ছা,
এই কারণেই কিন্তু আমরা প্রথম থেকে বলতেছি, আমি বারবার যে কথাটা বলেছি একজন আইনজীবী হিসাবে, যে বাংলাদেশের মানুষ যুদ্ধ অপরাধীদের বিচারে বিচার চায়। যদি সত্যিকার অর্থে কেউ যুদ্ধ অপরাধী থাকেন তাহলে অবশ্যই তার বিচার হবে এবং সেই বিচারটি একটি আন্তর্জাতিক মানের হতে হবে। যেহেতু এটা ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল বলা হয়, আন্তর্জাতিক মানদণ্ডের বিচার হবে। তা আমি প্রথম থেকে বলে আসছি এবং এখন দেখা যাচ্ছে যতগুলো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন আছে সবাই এক একই কথা বলতেছে যে এই ট্রাইব্যুনালটা আন্তর্জাতিক মানের হয়নি। কারণ আপনার হয়তো মনে আছে আপনারা যে ইতিমধ্যে নুরেমবার্গ ট্রায়ালের পরেও কতগুলি ট্রায়ালগুলো ট্রাইব্যুনাল, যুগোস্লাভিয়া যুদ্ধাপরাধী ট্রাইব্যুনাল হয়েছে, কম্বোডিয়া হয়েছে, সেলোনিয়াতে হয়েছে, সব ক্ষেত্রে কিন্তু ইউনাইটেড নেশনসের আওতায় এই ট্রাইব্যুনালগুলো করা হয়েছে।
কম্বোডিয়া হয়ে। আচ্ছা, আমি যদি আপনাকে এখানে একটু থামাই, কারণ বেশ কয়েকটি তথ্য এবং এই তথ্যের উপরেই কিন্তু আমরা দেখেছি যে গত কয়েক মাস ধরে আলোচনা চলছে, বিতর্ক চলছে। প্রথমে যদি আমি আসি যে আপনি আপনি উল্লেখ করেছেন যে একশো পঁচানব্বই জনকে যুদ্ধ অপরাধীদেরকে ক্ষমা করে দেওয়া হয়। আপনি তখন সরকারের, তৎকালীন সরকারের ঘনিষ্ঠ একজন ব্যক্তি ছিলেন এবং একজন একজন প্রসিকিউটর আপনি ছিলেন, সরকারের সাথে আপনার কাজ করতে হয়েছে এই বিষয়ে, যুদ্ধ অপরাধ সংক্রান্ত বিষয়ে। একশো পঁচানব্বই জনকে কেন ক্ষমা করে দেয়া হলো?
তখনকার রাজনৈতিক প্রেক্ষাপটে, তার কারণ তখন আন্তর্জাতিক একটা প্রেশার ছিল বাংলাদেশ সরকার রিকগনিশনের জন্য।
হুম
বাংলাদেশ সরকার যাতে রিকগনিশন পায় অন্য স্বাধীন রাষ্ট্র হিসাবে, বাংলাদেশ বিভিন্ন রাষ্ট্র থেকে, বিশেষ করে সৌদি আরবিয়া এবং অন্য অন্য কান্ট্রি থেকে, এই একটা ছিল।
হুম
আর একটি বিষয় ছিল, তখন পূর্ব পাকিস্তানের অনেক বাঙালি পশ্চিম পাকিস্তানে আটক ছিল।
জি
তখন ভুট্টো সাহেব বললেন যে যদি তুমি আমার এই এদেরকে বিচার করো, তাহলে আমি ওখানে যারা বাঙালি আছে তাদেরকে আমি বিচার করবো, তাদের সংখ্যা অনেক বেশি। তা let us forget the past. এই কথা বলার পরে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু সেও বলল, তাদেরকে ক্ষমা করে দিয়ে বললেন যে বাঙালি জাতি এটা কাগজে জানে কি করে ক্ষমা করা হয়, অর্থাৎ এত অপরাধ করা সত্ত্বেও তাদেরকে ক্ষমা করে দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল।
সুতরাং আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপটে তখন বঙ্গবন্ধুকে সেই বঙ্গবন্ধু সেই সুযোগটা নিয়েছিলেন।
প্রেক্ষাপটে তাদেরকে
এখন আরেকটি যে কথাটা, এরা যুদ্ধ অপরাধী নাকি প্রিজনার্স অফ ওয়ার, এই বিষয়টি নিয়েও কিন্তু আলোচনা হয়। তো আপনি এদেরকে কি যুদ্ধ অপরাধী বলবেন নাকি প্রিজনার্স অফ ওয়ার, যুদ্ধবন্দী বলবেন?
এক কারা কারা একশো পঁচানব্বই জন, no, they have the war crimes, তারা they have violated the international convention by oppressing the civilians, by killing the civilians.
এই যে একশো পঁচানব্বই জন।
তারা প্রিজনার হলো যারা অ্যারেস্টেড হয়ে গেল, যুদ্ধে আত্মসমর্পণ করলো, they are the prisoners, but they have committed offence, civil offence beyond the scope of you know convention, Geneva Convention.
জি G
That is, they were on the, they were as a, a criminals in the eye for violating the uh, Geneva Convention.
জি
সেজন্য তাদেরকে সিভিল অফেন্সের জন্য আমরা আসামি করার কথা ছিল ইন্টারন্যাশনাল ওয়ার্কার।
এবং তারা তো তখন ভারতীয় বাহিনীর হাতে বন্দী ছিল।
তা ভারতের বাহিনী বন্দী ছিল, সবই সব ট্রান্সফার করে ভারতের বাহিনী, কিন্তু তাদেরকে আইডেন্টিফাই করে ওয়ান নাইনটি ফাইভকে আমরা আইডেন্টিফাই করলাম যে এদেরকে অন্তত এদের তারা জঘন্যতম অপরাধ করেছে সিভিলিয়ানদের উপরে, হত্যা করেছে, ধর্ষণ করেছে, লুট করেছে, তাদের বিচারের জন্য ইন্টারন্যাশনাল ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালস করা হলো। এবং যে কারণে আমাদের সংবিধানকে প্রথম অ্যামেন্ডমেন্ট করতে হলো for their trial by suspending some fundamental rights. তো সেটা তো পরের কথা, আগের কথা। আমি যেটা বলতে চাই যে কোলাবোরেটার্স হিসাবে যাদেরকে না গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকেও ছেড়ে দেওয়া হলো।
আচ্ছা, কিন্তু আমি এই বিষয়টি এই বিষয় আমি কোলাবোরেটরের অ্যাক্টের বিষয়টাতে আসবো, কিন্তু যে বিষয়টি সবসময় আমরা শুনি যে একশো পঁচানব্বই জনকে ক্ষমা করে দেয়া হয়েছে, এবং এই বিষয়টি আপনার কাছ থেকে আমরা স্পষ্ট বক্তব্য আজকে পেলাম।
এই
তবে আরেকটি যে বিষয়, যে জেনেভা কনভেনশন অনুযায়ী তো যেই দেশের সৈন্য অপরাধ করবে তার দেশেই তার বিচার হবে। এই একশো পঁচানব্বই জনকে কি ক্ষমা করে দেয়া হয়েছিল নাকি যে সিমলা চুক্তির মাধ্যমে পাকিস্তানি পাকিস্তানে তাদের বিচার হওয়ার কথা ছিল?
নো নো এইটাই ভুল সংবাদ। আপনি যদি দিল্লি অ্যাক্টটা দেখেন, সেখানে বাংলাদেশের তৎকালীন প্রথম যেটা হয়েছিল সিক্সটি ফাইভ, সেটা ওই ধরনের, কিন্তু তারপরে এই ক্ষমার প্রশ্নে বাংলাদেশের ফরেন মিনিস্টার ত্রিপার্টি অ্যালায়েন্স যেটা চুক্তি, ইন্ডিয়ান ইন্ডিয়ান ফরেন মিনিস্টার এবং পাকিস্তানের ফরেন মিনিস্টার তিনজন সম্মিলিতভাবে চুক্তি করে তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে।
জি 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 ক্ষমা করে, এবং পাকিস্তানিদের বিচারের জন্য আর কোনো কথাবার্তা, আলোচনা কিংবা চুক্তিও সই হয়নি।
No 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 একটা মাত্র কনসিডারেশন ছিল যে, যেটা আন্ডারহ্যান্ড, যে এদেরকে যদি মুক্তি দেওয়া হয় তাহলে আমরা বাংলাদেশ সহজে স্বীকৃতি পাবে কতগুলো দেশে যারা প্রিয়, বিশেষ করে মিডল ইস্ট কান্ট্রি যেগুলো, মুসলিম কান্ট্রি যেগুলো ছিল, সেই কারণেই দেওয়া হয়েছে। তাদেরকে ওখানে বিচার করার দালিলিক প্রমাণ আমাদের কাছে রয়েছে, কেন দিল্লির চুক্তি দেখলেই হয়ে যায়, এরকম কোনো কথা ছিল না।
ধন্যবাদ। অর্থাৎ আমরা মুক্তিযুদ্ধের পরে যখন ওয়ার ক্রাইমস ট্রাইব্যুনাল গঠিত হয় এবং সেই গঠিত হওয়ার শুরুর থেকে যিনি জড়িত ছিলেন তার কাছ থেকে আমরা শুনলাম মুক্তিযুদ্ধের পরে যুদ্ধাপরাধ এবং দালাল আইনের বিষয়ে তখনকার সরকারের ভূমিকা এবং পরবর্তীতে সরকারগুলি কি করেছে এই কোলাবোরেটরদের বিচারের বিষয়ে এবং বর্তমান সরকার কি করছে সে বিষয়ে আমরা তার কাছ থেকে বক্তব্য শুনলাম। আমরা এ বিষয়ে আরো কিছু স্পষ্ট বক্তব্য আমরা জনাব খন্দকার মাহবুব হোসেনের কাছ থেকে শুনবো, তবে তার আগে একজন কলার অপেক্ষা করছেন, দেখে কে আছেন লাইন। হ্যালো, আসসালামু আলাইকুম।